আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। প্রথমত ক্ষমা চেয়ে নিচ্ছি সকলের কাছে, নিয়মিত ভিডিও আপলোড দিচ্ছি না কয়েকদিন ধরে আমার ব্যক্তিগত সমস্যার কারণে। আলহামদুলিল্লাহ আবার অ্যাটেন্ড করেছি। আপনারা দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরি। একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এটি প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এক নং পদটিতে বলা হয়েছে গ্রেড তেরোতম এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন স্কেল। পদ সংখ্যা রয়েছে পাঁচটি। কোনো স্বীকৃতি বোর্ড হই কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনুমোদিত দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। দুই নম্বর পদটিতে বলা হয়েছে সার্ভেয়ার পদ সংখ্যা রয়েছে পঁচাশিটি এবং গ্রেড চোদ্দতম। কোনো স্বীকৃতি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering servicing technology থাকতে হবে। তিন নম্বর পদটিতে বলা হচ্ছে ট্রাভার্স সার্ভেয়ার পদ সংখ্যা রয়েছে চারটি, গ্রেড পনেরোতম। কোনো স্বীকৃতি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering engineering surveying technology থাকতে হবে। চার নম্বর পদটিতে বলা হয়েছে কম্পিউটার কম্পিউটার গ্রেড এখানে পনেরো রয়েছে, পদ সংখ্যা রয়েছে আটটি। কোনো স্বীকৃতি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering servicing technology থাকতে হবে। পাঁচ নম্বর পদটিতে বলা হচ্ছে ড্রাইভার গ্রেড পনেরোতম, পদ সংখ্যা রয়েছে বারোটি। কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হালকার ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ছয় নম্বর পদটিতে বলা হয়েছে নাজির কাম ক্যাশিয়ার গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পদ সংখ্যা রয়েছে সতেরোটি। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনু অনুর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমমানে সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজি বিশ এবং বাংলা বিশ শব্দ থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদ সংখ্যা রয়েছে একুশটি, গ্রেড ষোলোতম, যা নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার আটশো নব্বই টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনুদান দ্বিতীয় শ্রেণী বা সমমানে সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাকে প্রতি মিনিটে ইংরেজি এবং বাংলা বিশ শব্দ করে থাকতে হবে। আট নম্বর পদটিতে বলা হয়েছে পেশকার গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে তিনশো আটাত্তরটি। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনুদান দ্বিতীয় শ্রেণী বা সমমানে সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাকে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজি বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে।
নয় নম্বর পদটিতে বলা হচ্ছে রেকর্ড কিপার, পদ সংখ্যা রয়েছে এক দুইশো একানব্বইটি, গ্রেড ষোলোতম। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। খারিজ সহকারী এবং গ্রেড ষোলোতম নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা রয়েছে চারশো চুয়াত্তরটি পদ সংখ্যা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খারিজ সহকারী গ্রেড ষোলোতম গ্রেড, কোনো স্বীকৃতি বোর্ড হতে অনূর্ধ্ব দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাকে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ এবং বাংলা বিশ শব্দ থাকলে আপনারা আবেদনটি করতে পারবেন। খাস মহ মহড়ায় মহড়ার এবং গ্রেড ষোলোতম নয় গ্রেড ষোলোতম চারশো বাইশটি, আবারও দেখতে পাচ্ছেন বিশাল পদ সংখ্যা রয়েছে চারশো বাইশটি। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনূর্ধ্ব দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ সহ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার কাম ব্রেঞ্চ এবং সহকারী গ্রেড আপ ষোলোতম চারশো আশিটি পদ সংখ্যা রয়েছে বা রয়েছে। কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মধ্যে প্রতি মিনিটে বিশ শব্দ বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তেরো নম্বর পদটিতে বলা হচ্ছে অফিস সহায়ক গ্রেড বিশতম আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা একশো বিরাশিটি। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। চেইনম্যান বিশতম গ্রেড একশো পঁয়তাল্লিশটি, কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। দেখতে পাচ্ছেন একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদন শুরু কবে শেষ করবে সকল কিছু বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় আটই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ তেইশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে এত এত প্রজ্ঞাপনে উল্লেখিত কোটা সংক্রান্ত বিধিবিধান এবং আইন বিচার সংস্থান বিষয়ক মন্ত্রণালয়ের আদেশক্রমে এগারো দুই হাজার চব্বিশ অনুসরণ করা হবে এবং আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী বলা হয়েছে। পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে আপনারা এই ওয়েবসাইটের ভিতর প্রবেশ করে আবেদন পূরণটি করতে হবে। অনলাইনে আবেদন পূরণের ফি জমা দেওয়ার শুরুর তারিখ হচ্ছে ছাব্বিশ তারিখ এগারো মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের সকাল দশটা থেকে আবেদন শুরু হবে। আবেদন জমা দানের শেষ তারিখ নয় তারিখ বারো মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি ও প্রার্থীগণ অনলাইন আবেদন সাবমিটের সময় পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস মাধ্যম পরীক্ষা ফি জমা দিতে হবে। অনলাইন আবেদনপত্রে প্রার্থীর স্বাক্ষর অবশ্যই দৈর্ঘ্য তিনশো ইন্টু আশি পিক্সেল, রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ এক কেবি একশো কেবি সরি একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। আপনারগুলো এগুলো প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস দেখে আপনার আবেদন পেজটি সম্পূর্ণ করবেন এবং এই শর্তগুলি দেখে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন নিজ দায়িত্বে। ধন্যবাদ জানাচ্ছি সকলকে।